দেখো ভাত খাওয়ার জন্য কেমন করছে খেয়ে খিদে পেয়েছি হ্যাঁ খুব খেতে পেয়েছে আমি খাইয়ে দেব আমি খাইয়ে দেব মিমি খাবে না এ দেখো মিষ্টিও খাবে না এ দেখো মিমিও খাবে না দেখলে তো মানে আমি খাইয়ে দিতে হবে যে আমি ভাতটা নিব দেখো খেয়ে নো এ দেখো খাবে না খাবে না তুমি ভাত খাবে না তুমি খাবে না মিঠি তুমি খাবে না কেউ খাবে না দেখো মিষ্টু তুমি খাবে না মিষ্টু তুমি ভাত খাবে না হ্যাঁ বিড়াল কীভাবে ডেকে কি মা হ্যাঁ মিমি তুমি ভাত খাবে না মিষ্টু মিষ্টু ভাত খাবে না মিষ্টু আচ্ছা আমি ভাত খাইয়ে দিতে হবে বুঝতে পেরেছি হ্যাঁ দেখো দেখলে তো এ দেখে না তোমরা যে আমি ভাতটা নিয়ে নিলাম মিমি চলে আসলো মিষ্টু চলে আসলো ভাত খেতে খুব দুষ্ট রোজ খাইয়ে দিতে হয় রোজ রাত্রে একটা অভ্যাস হয়ে গেছে আমার আচ্ছা চলো শোনা সবাইকে বাই বাই বলে দাও গুড নাইট বাই বাই